হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সারা বছরই আমাদের পার্টি শার্টি থাকেই, আবার বিয়ে এটা সেটা তো থাকেই। দেখুন খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ব্যাগ আসছে।
এটা কিন্তু আপনার প্রত্যেকটা পাল এবং স্টোন বসানো, সুন্দরভাবে সেটিং করা আছে।
হুম,
ইন্ডিয়ান জয়পুরি পার্স, খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, দুইটা কালার।
এটার মধ্যে মডেল হলো দুইটা, ছোট পাল, এটা হচ্ছে বড় পালের মধ্যে স্টোন এবং পান বসানো, কালার আছে, মাত্র ষোলোশো টাকা।
দেখুন কালারটা ষোলোশো।
খুবই ইউনিক।
ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করুন।
এগুলো প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো করে, পুরোটা স্টোন প্লাস pearl দেওয়া,
খুবই ইউনিক কালেকশন, price মাত্র সতেরোশো টাকা। ফ্রন্ট পার্ট কালার আছে,
কালার আছে সতেরোশো করে।
একটা কালার আসছে।
এই রোজ গোল্ড কালার। তো যার যেটা ভালো লাগে, ব্যাগের বেসিক কালার এগুলাই হয়, গোল্ডেন, সিলভার আর হচ্ছে রোজ গোল্ড।
এটার মধ্যে তিন তিনটা কালার, মাত্র সতেরোশো।
ওকে, সতেরোশো করে। আচ্ছা, এটা হচ্ছে স্টোন মেটাল।
হচ্ছে স্টোনের ভিতরে খুবই সুন্দর, একদম সুন্দরভাবে সব স্টোন লক করা আছে, একটা স্টোনও পড়বে না। ভিতরের স্পেসটাও সুন্দর হবে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, অ্যান্ড্রয়েড মোবাইলগুলো ইজিভাবে ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর স্পেস।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। কালার আছে এটার মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার, আমি দেখিয়ে দিচ্ছি একটু।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো টাকা। ডিফারেন্ট পার্স এগুলো একদম নিউ আসছে, প্রত্যেকটা অল ওভার স্টোন কাজ করে, front side back side all over stone কাজ করে।
ষোলোশো করে,
প্রাইস মাত্র ষোলোশো টাকা। পার্টি পার্সের সেরা কালেকশন পেয়ে যাবেন হাই চয়েস থেকে ইনশাল্লাহ। প্রত্যেকটা পার্টি পার্সে কিন্তু স্টোন লক করা।
ষোলোশো করে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে সতেরোশো। এটা কিন্তু আবার চেঞ্জ আছে ডিজাইন, স্টোন বড়, এটা সতেরোশো টাকা।
আচ্ছা, আচ্ছা সতেরোশো।
এটার প্রাইস সতেরোশো টাকা,
এটা ওইটারই কালার, সতেরোশো করে,
সতেরোশো টাকা।
সতেরোশো,
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো করে,
সতেরোশো টাকা। ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট।
সতেরোশো,
পিছনে ব্যাক সাইড ফ্রন্ট সাইড আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা প্রায় সতেরোশো টাকা।
সতেরোশো টাকা করে,
একটা সিলভার কালারের ভিতরে মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো করে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র না, এটা ষোলোশো টাকা, এটা ষোলোশো।
সতেরোশো। আচ্ছা, এটা আবার ষোলোশো,
ষোলোশো টাকারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, মাত্র ষোলোশো টাকা।
এই যে ষোলোশো,
খুবই unique collection,
rose gold colour আছে।
অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। খুচরা পাইকারি দুইটাই অ্যাভেলেবেল, যার যত পিস লাগে নিতে পারবেন। এগুলো প্রোডাক্ট হিউজ পরিমাণ আমাদের স্টকে আছে, নতুন শিপমেন্টের প্রোডাক্ট।
দেখুন এটা শেপটা চেঞ্জ, ষোলোশো টাকা,
এটার প্রাইস ষোলোশো টাকা, এটা একদম নিউ ডিজাইন, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে।
খুবই ইউনিক কালেকশন, প্রাইস মাত্র ষোলোশো।
ওয়াও, এটা কিন্তু এরকম একটা ব্যাগ থাকলে কিন্তু আর সতেরোশো, মানে আর অন্য কিছু দরকারই নাই, সব ড্রেসের সাথেই যাবে।
খুবই ইউনিক কালেকশন। এটার প্রাইস আবার চেঞ্জ, এটা সতেরোশো টাকা, সতেরোশো বিগ সাইজের সতেরোশো। তারপরে এটার প্রাইস পনেরোশো টাকা। খুবই ইউনিক একটা পার্স, মাত্র পনেরোশো, একদম ডিফারেন্ট।
পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা এই পার্টি পার্সটা, প্রাইস মাত্র পনেরোশো।
পনেরোশো করে,
ডিজাইন আছে দুইটা, একটা ডিজাইন
পনেরোশো,
মাত্র পনেরোশো। এটা হচ্ছে ডলার পার্স, ডলার পার্সের প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
ডলার পার্সের কালার হবে দুইটা কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র তেরোশো টাকা।
তেরোশো করে।
যেগুলো আপনার কোনোই হয় না, মানে স্টোন ছাড়া সিম্পলের ভিতরে অনেক কাপড়ে সিম্পল পছন্দ করেন তারা নিতে পারেন।
সিম্পল আর কি,
এটা প্রাইস থাকবে পনেরোশো করে। সামনের ডিজাইনটা কিন্তু সুন্দর পাতা একটা ডিজাইন দেওয়া আছে, একদম খুব এক্সক্লুসিভ।
পনেরোশো করে,
সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড ব্যাগ নিতে পারেন। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো,
অনেকগুলো কালার আছে,
পনেরোশো,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
পনেরোশো করে।
মাত্র পনেরোশো টাকা করে। এগুলো নতুন আসছে পনেরোশো। এটা আবার কিন্তু একটু চেঞ্জ, পাতার ডিজাইনটা চেঞ্জ হবে।
কালার আছে। আচ্ছা,
পনেরোশো সেম প্রাইস, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে,
এক কথায় পার্টি পার্সের ডিফারেন্ট কিছু চাইলে সরাসরি চলে আসবেন হাই চয়েস, এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। মাত্র পনেরোশো টাকা দিচ্ছি পার্টি কাছে।
পনেরোশো,
এটা আমরা বলে দিচ্ছি খুবই মানে একদম স্পেশাল একটা ধামাকা প্রাইস। এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রাইস হলো আমাদের মানে পনেরোশো টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
প্রত্যেকটা স্টোনে কিন্তু লক করা, ভিতরে এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড এবং ভিতরে স্পেসটা হচ্ছে এটা, সাথে কিন্তু লং চেন সব কিছু দেওয়া আছে।
ওকে, এক হাজার টাকা,
প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, আচ্ছা, এটা একটু বাটুয়া স্টাইলে,
বাটু স্টাইল স্টোন লক করা আছে, প্রত্যেকটা স্টোনে লক সেটিং করা, খুবই প্রিমিয়াম একটা পার্টি পার্স, দেখার মতো অনেক সুন্দর একটা পার্টি।
সিলভার কালার,
আমি দেখিয়ে দিয়ে যান স্টোনগুলো কিন্তু পুরোটা হ্যান্ডেলে কিন্তু কোন দিন স্টোন দেওয়া আছে।
হ্যান্ডেলটাও
এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা, খুবই ইউনিক কালেকশন, প্রাইস মাত্র দুই হাজার টাকা।
ওকে, সিলভার কালার,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, আমি দেখিয়ে দিচ্ছি,
ব্ল্যাক, গোল্ডেন,
মাত্র দুই হাজার টাকা।
আর একটা হচ্ছে শ্যাম্পেন টাইপের বলে বা রোজ গোল্ডের মধ্যে আর কি, আর একটা মাল্টি কালার, দুই হাজার টাকা করে।
মাল্টি স্টোন, প্রাইস মাত্র দুই হাজার টাকা। পার্ল অ্যান্ড স্টোন বসানো, আর প্রাইসও খুবই রিজনেবল, মাত্র ষোলোশো টাকা।
পার্লের মধ্যে ষোলোশো করে।
ডিফারেন্ট চাইলে আরও কিছু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা একদম নিউ আসছে, খুবই সুন্দর স্টাইলিশের ভিতরে, মাত্র ষোলোশো টাকা।
হোয়াইট কালার ষোলোশো করে,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পেয়ে যাবেন, চারটা করে কালার, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো করে।
ব্ল্যাক কালার মাত্র ষোলোশো,
এটা অনেক সুন্দর তো,
খুবই কিউটি একটা ব্যাগ, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ভিতরে স্পেসটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর স্পেস। আপনি অ্যান্ড্রয়েড মোবাইলগুলো কীভাবে তৈরি করতে পারবেন এবং প্রত্যেকটার সাথে পাবেন আপনি লং চেইন, লং চেইন আছে, লং চেইন দিয়ে আপনি সাইডে ক্যারি করতে চাইলে সাইডে ক্যারি করতে পারবেন আপনারা, অনেক সুন্দর এবং প্রাইস রিজনেবল, মাত্র ষোলোশো টাকা।
তারপর ওটা হোয়াইট পার্ল, দেখতেও ভালো লাগছে। ওকে,
আর খুচরা পাইকারি দুইটাই অ্যাভেলেবেল, যার যত পিস লাগে নিতে পারবেন।
ষোলোশো টাকা।
এগুলো প্রোডাক্ট আমাদের একদম নিউ শিপমেন্টের।
ওকে,
অনেক খুবই নাইস, অনেক নাইস।
ওয়াও, ব্ল্যাকটাও সুন্দর, যদি পছন্দ হয় নিতে পারেন।
যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি নিতে পারবেন, ভিডিও কল দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে আপনি পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন,
যেটা ভালো লাগবে হোলসেলও নিতে পারবেন। এটা হচ্ছে পার্ল কালার আর কি, ষোলোশো করে,
মাত্র ষোলোশো টাকা। একদম ফুল স্টোনে কাজ করে, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড। প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো করে।
ডিফারেন্ট কোয়ালিটির কালার আছে, অনেকগুলো কালার,
এটারও কালার আছে, সিলভারটা অনেক সুন্দর দেখুন। তারপর আছে আপনার গোল্ডেন, ওয়াও এটা অনেক নাইস,
মাত্র সতেরোশো,
সতেরোশো করে।
ষোলোশো করে, ষোলোশো টাকা করে।
এগুলা হচ্ছে একটু লং বেল দিয়ে নতুন আসছে।
দেখেন অনেক সুন্দর, ষোলোশো টাকা, ষোলোশো, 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 যার যেটা ভালো লাগে এগুলো সব ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা করে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো এগুলো হচ্ছে ষোলোশো করে। এই স্টাইলগুলো হচ্ছে ষোলোশো করে, পছন্দ হলে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি, এর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।